আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব তৃতীয় অধ্যায়, আমাদের হিসাব বিজ্ঞান বইয়ে তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়ের উপরে ময়মনসিংহ বোর্ড 2025-এ যেই প্রশ্নটি এসেছিল আমরা আজকের ক্লাসে এই প্রশ্নটি সমাধান করব। এবং একই সাথে এই প্রশ্নটা কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের একটা অংশ। আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে তোমাদেরকে আমরা আলাদা করে বোর্ড প্রশ্ন এবং বোর্ড প্রশ্নের সমাধান এবং বোর্ড প্রশ্নের সমাধানের ভিডিও ক্লাসও কিন্তু তোমাদেরকে একসাথে দিচ্ছি। তার মানে ইজি অ্যাকাউন্টিং বইটা তুমি যদি সংগ্রহ করো, তুমি প্রথমত হচ্ছে রোড টু মিশন 100 সাজেশন ও তার সমাধান লিখিত আকারে এবং ভিডিও আকারে পাবা। তুমি road to mission cyclone suggestion তার সমাধান বইতে তো পাবাই, ভিডিও লেকচারও ফ্রি পাবা। অধ্যায়ে, প্রতিটা অধ্যায়ে পাঠ্য বইতে যেই সৃজনশীল প্রশ্ন, যেই উদাহরণ, যেই কাজ রয়েছে সেইগুলোর প্রশ্ন সমাধান পাবা, সাথে বিনামূল্যে ভিডিও ক্লাসগুলো পাবা, পাশাপাশি তোমার বোর্ড প্রশ্নগুলোও পাবা এবং এই বোর্ড প্রশ্নের সমাধানও কিন্তু আমরা বইয়ে দেওয়ার পাশাপাশি আবার আলাদা করে আমরা ভিডিও লেকচারেও কিন্তু তোমাদেরকে সমাধানটা দিয়ে দিচ্ছি। তো তুমি যদি এই ইজি অ্যাকাউন্টিং বইটা তোমার দখলে রাখো, তোমার নিজের কাছে রাখো, তাহলে কিন্তু তুমি দেখবা যে তুমি আসলে মানে তোমার নিজেকে খুব প্রাউড ফিল হবে আসলে তুমি যখন দেখবা যে তুমি আসলে সবগুলো অঙ্ক সমাধান করতে পারছো, বা না পারলেও যখন তুমি ভিডিও ক্লাসগুলো দেখে প্রশ্নগুলো সমাধান করে ফেলতে পারবা, তখন কিন্তু দেখবা তোমার কাছে আসলে অন্য রকমের একটা ভালো লাগা কাজ করবে। এই জন্য তোমাকে আমি বলবো যে তুমি যদি একজন এসএসসি পরীক্ষার্থী হও, তুমি এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে দেখো। তুমি অনেক বই কিনেছো জীবনে, তো আরেকটা বই না হয় কিনলা। যদি তোমার কাছে কোনো কারণে মনে হয় যে ভাইয়া এই বইটা সংগ্রহ করার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বইটা আমাকে তেমন কোনো ভ্যালু অ্যাড করতে পারে নাই, তুমি এটা আমাকে জাস্ট জানাও যে ভাইয়া আসলে বইটা কোনো রকমের কোনো ভ্যালু অ্যাড করতে পারছে না। ওকে, আমরা একটু 6 নম্বর প্রশ্নটাই দেখব। আমাদের 6 নম্বর প্রশ্নে বলেছে যে ক্ষুদ্র ব্যবসায়ী জনাব নান্নুর ব্যবসায়ের সম্পদ ও দায়ের পরিমাণ নিচে দেওয়া হইল। ওকে, সম্পদ ও দায় বলার পাশাপাশি তারা দুইটা ঘর বলেছে, একটা 1/1/2025। 1/1/2025 মানে বছরের শুরুর দিন, এবং বছরের শুরুর দিনকে আমরা বলি হচ্ছে প্রারম্ভিক। বছরের শুরুর দিনকে আমরা কি বলি? বছরের শুরুর দিনকে আমরা বলি হচ্ছে প্রারম্ভিক। আর 31/12/14 এটা হচ্ছে বছরের শেষের দিন, এটাকে আমরা বলি হচ্ছে সমাপনী।
হ্যাঁ, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে সমাপনী। কি কি বলা আছে আমাদের প্রশ্নে? বলা আছে হাতে নগদ, হাতে নগদ মাসের 1 তারিখে বলা আছে 1,05,000, 31 তারিখে বলা আছে হচ্ছে মানে বছরের শেষ দিন বলা আছে 1,45,000 টাকা। দেনাদার বছরের শুরুতে ছিল 10,000 টাকা, বছরের শেষে 15,500 টাকা। পাওনাদার বছরের শুরুতে কোনো কিছুই ছিল না, তবে বছরের শেষে আমাদের ছিল হচ্ছে 4,500 টাকা। আসবাবপত্র, আসবাবপত্র বছরের শুরুতে ছিল 58,000 টাকা, বছরের শেষে গিয়ে হয়ে গিয়েছে 78,000 টাকা। ব্যাংকে জমা বছরের শুরুতে ছিল আমাদের, বছরের শুরুতে আমাদের ছিল হচ্ছে 30,000 টাকা, বছরের শেষে গিয়ে আমাদের হয়ে গেছে 73,500 টাকা। দেখো, এই এরকম ছক আকারে যখন প্রশ্ন দিবে তখন আমাদের কিছু জিনিস মাথায় রাখা লাগবে। চলতি সম্পত্তি বা চলতি দায়ের ক্ষেত্রে, আবারও বলছি, চলতি সম্পত্তি বা চলতি দায়ের ক্ষেত্রে বছরের শুরুতে একটা অ্যামাউন্ট থাকুক, বছরের শেষে আরেকটা অ্যামাউন্ট থাকতেই পারে। কারণ চলতি সম্পদ বা চলতি দায় মানে হচ্ছে এই জিনিসটা বছরে একাধিকবার এটা পরিবর্তিত হবে, বছরে একাধিকবার এটার মধ্যে চেঞ্জেস আসবে। কিন্তু যখনই এই প্রশ্নটা আসবে আমাদের স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে, যখনই এটা আমরা বলবো দীর্ঘমেয়াদী দায়ের ক্ষেত্রে, তখন প্রারম্ভিকে যেই ভ্যালুটা থাকবে সমাপনীতেও ওই একই ভ্যালু থাকতে হবে, যদি না আমি নতুন করে কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করি, নতুন করে কোনো ঋণ গ্রহণ বা প্রদান করি। যেমন আমাদের এখানে একটাই স্থায়ী সম্পত্তি আছে আসবাবপত্র, বছরের শুরুতে 1,58,000 টাকা, কিন্তু এই স্থায়ী সম্পত্তিটাই বছরের শেষে হয়ে গেল 1,78,000 টাকা। 1,58,000 থেকে 1,78,000 টাকা, তার মানে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাইল কত? 20,000 টাকা। শুধু বৃদ্ধি পাইলেই না, যদি হ্রাসও পাইতো তাহলেও আমার এটার কারণ খুঁজতে হইতো। স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী দায়ের ক্ষেত্রে প্রারম্ভিকে যেই টাকাটা আছে সমাপনীতে ওই একই অঙ্কের টাকা থাকতে হবে, যদি না আমি নতুন করে কোনো একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করি, নতুন করে কোনো একটা স্থায়ী সম্পত্তি বিক্রি করি, আমি যদি কোনো একটা দায় পরিশোধ করে দিই, অথবা নতুন করে কোনো একটা ঋণ গ্রহণ করি। এইখানে 20,000 টাকা বাড়ার কারণ হচ্ছে, বলেই দিছে বছরের মাঝামাঝি সময়ে মালিক 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করেন, যার মূল্য ব্যক্তিগত তহবিল থেকে সংগ্রহ করেন। দেখো, মালিক যে 20,000 টাকার আসবাবপত্র ব্যবসায়ী দিছে, এইটা ব্যবসায়ের জন্য অতিরিক্ত মূলধন, এইটা নিয়ে ভাই তোমারও কোনো প্রশ্ন নাই, আমারও কোনো প্রশ্ন নাই। কিন্তু মালিক কি দিছে? মালিক দিছে আসবাবপত্র, এটা একটা স্থায়ী সম্পত্তি। কবে দিছে? বছরের মাঝামাঝি। এখন বছরের মাঝামাঝি বলতে জুলাই মাসের 1 তারিখকে বোঝায়, অন্তত জানুয়ারির 1 তারিখের পরে যে দিছে এইটা কিন্তু বোঝা যাচ্ছে।
বছরের মাঝামাঝি মানে জানুয়ারি মাসের 1 তারিখের পরে, এটা আমি জানি। 1 তারিখের পরে ওইটা তুমি বাদ দাও, 1 তারিখের পরে তো নাকি? তাহলে জানুয়ারি মাসের 1 তারিখে আমার আসবাবপত্রের পরিমাণ ছিল 1,58,000 টাকা। এইটুকু আমি বুঝছি, এইটুকু আমি জানি, এইটুকু আমি বুঝি, এইটুকু আমি পারি। পাশাপাশি আমাকে বছরের শেষে বলছে 1,78,000 টাকা। কেমনে বলছে? ওই 1,58,000 টাকার সাথে এই 20,000 টাকা যোগ করে 1,78,000 টাকা বলছে। তাইলে এইখানে যদি যোগ না করে কোনো কিছু না বলতো, মনে করে এই জায়গায় কিচ্ছু বলে নাই, জাস্ট ঘরটা ফাঁকা রেখে দিছে, তাইলে আমরা এখানে স্বপ্রণীতভাবে স্বপ্রণোদিত হয়ে আমি এখানে 1,78,000 টাকা লিখতাম। 1,78,000 টাকা লিখতে হইতো আমার। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া আমার কথাটা কি তুমি বুঝছো কিনা আমাকে বইলো, কথাটা কি বুঝছো কিনা আমাকে বইলো, বোঝা গেছে কথাটা? ওকে ভাইয়া, তাহলে এই পর্যন্ত আমরা সবাই বুঝলাম, এই পর্যন্ত আমরা সবাই বুঝতে পারলাম। Okay fine. আমাকে এরপরে বলেছে বছরের মাঝামাঝি সময়ে তিনি 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করেন, যার মূল্য ব্যক্তিগত তহবিল থেকে সরবরাহ করা হয়। তিনি প্রতি মাসে 2,000 টাকা নগদ ও সারা বছরে 3,500 টাকার পণ্য উত্তোলন করেন। আমাকে জিজ্ঞাসা করেছে তার ব্যবসায়ে, জনাব নান্নুর ব্যবসায়ের মোট উত্তোলনের পরিমাণ কত টাকা? জনাব নান্নুর ব্যবসায়ের মোট উত্তোলনের পরিমাণ কত টাকা সেটা আমার কাছে জানতে চাইছে। তাহলে আমি উত্তোলনের পরিমাণটা বের করব। এই উত্তোলনের পরিমাণটা আমি বের করব। ভাইয়া সে প্রথমত উত্তোলন করছে নগদ উত্তোলন, তাহলে আমরা প্রথমে নগদ উত্তোলনে যাই। এই আমরা প্রথমে কই যাব? নগদ উত্তোলন, নগদ উত্তোলন। ওকে, নগদ উত্তোলন করে কত? নগদ উত্তোলন করে প্রতি মাসে 2,000 টাকা করে। প্রতি মাসে কত টাকা করে? 2,000 টাকা করে। তাহলে 2,000 ইন্টু 12 সমান সমান কত টাকা? 24,000 টাকা। কত টাকা ভাইয়া? 24,000 টাকা। এটার সাথে আমাকে যোগ করতে হবে, যোগ পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন কত টাকা ভাইয়া? সারা বছর ধরে সে 3,500 টাকার পণ্য উত্তোলন করছে, 3,500, 3,500 টাকা। এখন ভাইয়া তাহলে তুমি যোগ করো, এই যোগ করো, ছোটবেলার মতো যোগ করবা, ঠিক আছে? 3,500 যোগ করো, 0 0 0 0, 5 5, 3 আর 5 7 আর 2 কত? 27,500 টাকা। ভাইয়া সে পণ্য উত্তোলন করছে, এটার মোট পরিমাণ কত? মোট পরিমাণ হচ্ছে 27,500 টাকা। কত টাকা? 27,500 টাকা। এই যে দেখো, তাহলে আমরা উত্তরটার দিকে যদি তাকাই, আমরা যদি উত্তরের দিকে তাকাই, 24,000 আর কত?
3500 যোগ করলে কত হবে? 27,500 টাকা, 27,500 টাকা। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে ক নাম্বারে মোট উত্তোলনের পরিমাণ এটা বের করে ফেললাম। ওকে, তাহলে এটা গেল আমাদের, এটা গেল আমাদের। এরপরে আমরা যাই, এরপরে খ নাম্বারে কি বলছে? বলছে প্রারম্ভিক ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। একই প্রশ্নে আমাকে প্রারম্ভিক মূলধনও বাইর করতে বলছে, এই একই প্রশ্নে আমাকে আবার সমাপনী মূলধনের পরিমাণও বের করতে বলছে। একই প্রশ্নে আমাকে প্রারম্ভিক মূলধনও বের করতে হবে, আমাকে সমাপনী মূলধনের পরিমাণও বের করতে হবে। ওকে, আমরা বের করব, প্রারম্ভিক মূলধনও বের করব, সমাপনী মূলধনও আমরা বের করব। আচ্ছা, প্রারম্ভিক মূলধন আর সমাপনী মূলধন, আমরা একটু পুরো লাইনটা আরেকবার একটু পড়ব। প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক যখনই বলবে তখন আমরা এই ঘরটার দিকে তাকাবো। প্রারম্ভিক যখনই বলবে তখন আমরা এই ঘরটার দিকে তাকাবো, তাই না? এই যে এই ঘরটার দিকে, আর কোনো দিকে আমার তাকানোর কোনো দরকার নাই। প্রারম্ভিক মূলধন, আমরা একটা প্রারম্ভিক মূলধনের সূত্র জানি, আমরা প্রারম্ভিক মূলধনের সূত্র জানি। সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে আমরা প্রারম্ভিক মোট দায়ের পরিমাণটাকে বাদ দিয়ে দিব। প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে আমরা বাদ দিয়ে দিব কিসের পরিমাণকে? বাদ দিয়ে দিব প্রারম্ভিক মোট দায়ের পরিমাণকে, তাই না? তাইলে আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, প্রারম্ভিক, শুধু প্রারম্ভিক, প্রারম্ভিক হাতে নগদ সম্পদ কত? 1,05,000। প্রারম্ভিক দেনাদার সম্পদ 1 লক্ষ, প্রারম্ভিক আসবাবপত্র 1,78,000, প্রারম্ভিক ব্যাংক জমা 30,000, প্রারম্ভিক দায় শুধুমাত্র পাওনাদার, কোনো কিছুই নাই। তার মানে আমার এই প্রশ্নে প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া নাই, আমার এই প্রশ্নে প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া নাই। যেহেতু প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া নাই, তার মানে আমি যদি প্রারম্ভিক মোট সম্পত্তির পরিমাণ যোগ করে দেই, তাইলেই কিন্তু আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে যাচ্ছে। ভাই, যেহেতু আমার প্রশ্নে প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া নাই, না থাকলে আমি কি লিখব? যদি না থাকে তাহলে আমি কি লিখব? কিছুই লিখব না। না থাকলে আমি কিছুই লিখব না। তাইলে আমার জাস্ট যতগুলো প্রারম্ভিক সম্পত্তি ছিল সবগুলো আমি যোগ করে দিছি, সবগুলো আমি যোগ করে দেখলাম কত আসে? 3,03,000 টাকা।
এই যোগ করে দেখবো কত আসে, 3,03,000 টাকা। যোগ করে দেখবো কত আসে, 3,03,000 টাকা। কথাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া কথাটাকে আমি বুঝাইতে পারছি কিনা আমাকে বইল। ওকে, এই পর্যন্ত আমরা বুঝলাম। এরপরে আমরা চলে যাব সমাপনী মূলধন বের করাতে। ভাইয়া সমাপনী মূলধন বের করার সূত্র কি? সূত্র হচ্ছে সমাপনী মূলধন বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, তাই না? ওকে, তাহলে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায় যদি আমরা করি, যখনই আমাকে বলছে যে সমাপনী, যখনই আমাকে বলছে সমাপনী, তখন আমার চোখ থাকবে শুধুমাত্র এই ঘরের দিকে, তখন আমার চোখ থাকবে শুধুমাত্র কি এই ঘরের দিকে, কারণ আমাকে বলছে সমাপনী, আমাকে বলছে সমাপনী। তাহলে দেখো সম্পত্তি কি কি আছে, হাতে নগদ সম্পদ, দেনাদার সম্পদ, আসবাবপত্র সম্পদ, ব্যাংক জমা সম্পদ। শুধুমাত্র পাওনাদার এটা হচ্ছে কি আমার জন্য দায়। তাহলে আমি যদি মোট সম্পত্তির পরিমাণ যোগ করে মোট দায় থেকে বাদ দিয়ে দিতে পারি, দায়টা বাদ দিয়ে দিতে পারি, দায় তো একটাই আছে ৪,৫০০ টাকা। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে মোট সম্পত্তির পরিমাণটা বের করা। তাহলে এই যে দেখো সমাপনী সম্পদ, এই যে দেখো সমাপনী সম্পদ যোগ করলাম, সবগুলো আমরা এখানে যোগ করলাম। কত? হাতে নগদ, দেনাদার, আসবাবপত্র, ব্যাংক জমা, এগুলো সব আমি যখন যোগ করলাম 1,45,000 টাকা, 15,500 টাকা আমি যোগ করে দিই তোমাদের, 1,45,000 যোগ 15,500 যোগ 1,78,000 যোগ 73,500, 500 যোগ করলে কত আসে? 4,12,000 টাকা। কত আসে ভাইয়া? 4,12,000 টাকা। ওকে, এই 4,12,000 টাকা কি আমার জন্য? এই 4,12,000 টাকা আমার জন্য মোট সমাপনী সম্পদ, তাই না? মোট সমাপনী সম্পদ। এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব মোট সমাপনী দায়, যেটা শুধুমাত্র একটাই আছে, পাওনাদার 4,500 টাকা। তাইলে 4,12,000 টাকা থেকে তুমি 4,500 টাকা বাদ দিলে তোমার থাকবে হচ্ছে 4,07,500 টাকা। তাহলে এই 4,07,500 টাকা এটা হচ্ছে তোমার জন্য, এটা হচ্ছে তোমার জন্য সমাপনী মূলধনের পরিমাণ। তাহলে ভাইয়া একটু মনোযোগ দিও, আমি প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করে ফেললাম, আমি সমাপনী মূলধনের পরিমাণও বের করে ফেললাম। প্রতিটা জিনিস কিন্তু আমাদের গ নাম্বারে লাগবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের গ নাম্বার প্রশ্নে লাগবে। তাহলে আমরা একটু গ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। তো বলছে যে উপরোক্ত লেনদেনের থেকে, মানে উপরোক্ত তথ্য থেকে লাভ বা ক্ষতি নির্ণয় করতে। ভাই লাভ বা ক্ষতির সূত্র আমি জানি, লাভ বা ক্ষতির সূত্র আমি জানি, সূত্রের মধ্যে মান বসাই তো। সমাপনী মূলধন মাত্রই আমি খ নাম্বার প্রশ্নে বের করছি। সমাপনী মূলধন কত বের করছি? 4,07,500। কত টাকা ভাইয়া? 4,07,500। এটার সাথে আমি যোগ করব, যোগ উত্তোলনের পরিমাণ। ভাইয়া উত্তোলনের পরিমাণ আমি কি ক নাম্বার প্রশ্নে বের করছিলাম না? 27,500 টাকা ক নাম্বারে কিন্তু বের করছি ভাইয়া। তাহলে উত্তোলন 27,500 বাদ দিয়ে দিব। প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন ভাইয়া, প্রারম্ভিক মূলধন ক নাম্বারে বের করছিলাম, খ নাম্বারে বের করছিলাম 3,03,000 টাকা, 3,03,000 টাকা, 3,03,000 যোগ অতিরিক্ত মূলধন। আমার প্রশ্নের দিকে আমি যদি তাকাই, বলাই আছে বছরের মাঝামাঝি তিনি আরো 20,000 টাকার আসবাবপত্র ব্যবসায় দেয়, তাহলে এটা একটা অতিরিক্ত মূলধন দিছে না ভাই? আসবাবপত্রই দেখ না, আসবাবপত্রই দিছে, আমি জানি আসবাবপত্রই দিছে, কিন্তু কে দিছে? মালিক দিছে। এই যে মালিক ব্যবসায়ী কিছু দিল, এটাই তো মূলধন। বছরের মাঝামাঝি দিল, এই জন্য এটাকে বলতেছি অতিরিক্ত মূলধন, কারণ বছরের শুরুতে একবার দিছে। মনে কর তোমার বাবা তোমাকে মাসের শুরুতে একটা পকেট খরচ দিয়ে দিছে, তুমি এটা শেষ করে ফেলছো, মাসের মাঝামাঝি বা মাসের শেষের দিকে তুমি তোমার বাবার কাছে আবার টাকা চাইছো যে বাবা পকেট খরচের টাকা শেষ, তুমি আবার টাকা দাও। তখন তোমার বাবা বলবে না তোমার টাকা দিছি, এখন আবার অতিরিক্ত টাকা চাচ্ছ কেন? তার মানে যেটা আমি দিয়ে দিছি তারপরে আবার দিচ্ছি, এটাই অতিরিক্ত। একবার দেওয়ার পরে আবার দেওয়া মানে কি অতিরিক্ত। তো মালিক বছরের শুরুতে একবার দিছিল মূলধন, এখন আবার দেওয়া লাগতেছে, এটাই তার জন্য অতিরিক্ত মূলধন। কত? 20,000 টাকা। তাহলে এখানে আমরা লিখবো কত? 20,000। 1 2 3 4, 20,000। ওকে, তাহলে এই জায়গায় একটু খেয়াল করো, 4,07,500 যোগ 27,500, 27,500, তাহলে কত আসবে? আসবে 4,35,000 মাইনাস 3,03,000 যোগ 20,000, 20,000। তাহলে এখানে আসে কত? 3,23,000 টাকা। ওকে, তাহলে এখানে 4,35,000 মাইনাস 3,23,000, 23,000, তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে 1,12,000 টাকা। যেহেতু পজিটিভ আসছে তার মানে আমি বলতে পারি আমার লাভ হয়েছে। যেহেতু পজিটিভ আসছে তার মানে আমি বলতে পারি এটা আমার জন্য কি হয়েছে? লাভ হয়েছে, তাই না? আচ্ছা, উত্তরটা আমরা দেখি। দেখো আমরা উত্তরটা একটু দেখি।
ওকে ওকে, এই যে দেখো ভাইয়া, আমার সমাপনী মূলধন উত্তোলন, সমাপনী মূলধন যেটা বের করছো ওইটা উত্তোলন, প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, ক্যালকুলেশন করার পরে কত? 1,12,000 টাকা। এই 1,12,000 টাকা খেয়াল করো। তাইলে এই 1,12,000 টাকা পজিটিভ আসার কারণে লাভ হয়েছে। যদি নেগেটিভ আসতো আমরা এটাকে বলতাম ক্ষতি, নেগেটিভ আসতো আমরা এটাকে কি বলতাম? আমরা এটাকে বলতাম ক্ষতি। আমার কথাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাই আমার কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো ভাইয়া। তাইলে একটু খেয়াল করে দেখো, এই যে আমরা যেই প্রশ্নটা সমাধান করলাম এটাই কিন্তু ছিল আমাদের ময়মনসিংহ বোর্ডে 2025 সালে আসা তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। এভাবে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে প্রতিটা বোর্ড প্রশ্নের সমাধান সুন্দরভাবে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো তোমরা যদি চাও যে এই প্রয়াসের সাথে তোমরা সংযুক্ত হতে, এই যে আমরা চেষ্টা করছি তোমাদের ফলাফলটাকে কিভাবে ভালো করা যায়, তোমাদেরকে কিভাবে হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করানো যায়, এটার জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টাগুলো। তো তুমি যদি চাও যে তুমিও এই প্রচেষ্টায় সংযুক্ত হবা, তুমিও তোমার এসএসসির ফলাফলটাকে আরও বেশি সাফল্যমণ্ডিত করবা, আরও ভালো ফলাফল করার চেষ্টা করবা, তাহলে তোমাকে আমি বলবো অবশ্যই অবশ্যই আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করবা। তাহলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।